আপনারা দেখছেন বার্তা এক নজর।
আমার পাড়ায় আমার সমাধান, মানুষের দোরগোড়ায় সরকারের পরিষেবা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প আমার পাড়ায় আমার সমাধান বাস্তবায়িত হলো সপ্তগ্রাম বিধানসভার দুটি স্থানে। বাঁশবেড়িয়া পৌরসভা এক নম্বর ওয়ার্ড, মোহনার চোদ্দ নম্বর বুথ। এই কর্মসূচিতে সাধারণ মানুষ তাদের সমস্যা সরাসরি জানাতে পারলেন প্রশাসনের কাছে। উপস্থিত ছিলেন বিধায়ক তপন দাশগুপ্ত, পৌরপ্রধান আদিত্য নিয়োগী ও উপপৌরপ্রধান শিল্পী চ্যাটার্জি, সমষ্টি উন্নয়ন আধিকারিক জগদীশ চন্দ্র বারুই, পঞ্চায়েত সমিতির সভানেত্রী মালতী হাসদা, মনোদ পঞ্চায়েত প্রধান শুভেন্দু দাস, পৌরপিতা এবং পঞ্চায়েত সদস্য ও সরকারি আধিকারিকবৃন্দ। মানুষের ভিড়, অভিযোগ জানানো ও তাৎক্ষণিক সাড়া সব মিলিয়েছিল এক প্রাণবন্ত সফল প্রশাসনিক উদ্যোগ। হুগলি থেকে রাজেশ কুমারের রিপোর্ট, বার্তা এক নজর।
কর্মসূচি, তারপরে এই যে ভোটের আগে একদম পাড়ায় সমাধান, কি বলবেন?
পাড়ায় সমাধানটা ভারতবর্ষ তো হয়নি কোনোদিন, সারা বিশ্বে কোনো কান্ট্রিতে হয়নি। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করেছেন আমার পাড়া আমার সমাধান, দশ লক্ষ টাকা অবধি অনুদান দেওয়া খুব জরুরি যেগুলো আছে তার ভিত্তিতে, যেরকম জল, রাস্তা, লাইট, এগুলো সেটা নিয়ে আজকে পাবলিক এই ওয়ার্ডে এসছে। আমি শাহগঞ্জে এখন আছি, এক নম্বর ওয়ার্ডে। আমার সঙ্গে Aditya Niyogi chairman, vice chairman Shilpi Chatterjee আছে, এই ওয়ার্ডের কাউন্সিলরও আছে, চাঁদও আছে। যেটা ঘটনা হচ্ছে যে মানুষ অত্যন্ত খুশি, কারণ এতদিন ধরে বিভিন্ন সরকার চলেছে, কিন্তু আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী সরকারে এত কাজ হচ্ছে, আবার পাড়ায় সমাধান, এটা মানুষ অত্যন্ত উৎসুক ছিল এটা নিয়ে প্রচারের পরে। আজকে আমি ক্যাম্পে এসে দেখলাম মানুষ অত্যন্ত খুশি এবং তাদের পরামর্শ তারা দিচ্ছে। সরকারি আমাদের ইঞ্জিনিয়াররা আছে, মিউনিসিপ্যালিটির বড়বাবু থেকে শুরু করে কর্মচারী সরকারি কর্মচারী আছে, তাদের তার সব লিখিতবদ্ধ করছে। পরবর্তীকালে আবার এখানে আলোচনা হবে, তারপরে সব সমাধান শুরু হবে এবং ক্যাম্পটা চলবে ষাট দিন, সিক্সটি ডেজ, এবং সরকারি কর্মচারীরা তিরিশ দিনের মধ্যে সমাধান করবে এবং নব্বই দিন নব্বই দিনের মধ্যে বাস্তব রূপ দেবে।
বাংলার জন্য ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী করতে পারেনি, নাম্বার ওয়ান। আমার পাড়া আমার পাড়া আমাদের সমাধান যে আজ থেকে এটা শুরু হয়েছে, আমার বিধানসভা তো শাহগঞ্জে এক নম্বর, মানে আমার বিধানসভা এক নম্বর ওয়ার্ড বাঁশবেড়িয়া, ওখান থেকে শুরু হয়েছে, এখানে মহানাথ থেকে শুরু হয়েছে। দুটো জায়গায় আমি ঘুরে গেলাম, অত্যন্ত ভালো কাজ হচ্ছে এবং সবথেকে কথা মানুষ খুব উৎসুক এই ব্যাপারটা নিয়ে, খুব আনন্দিত। আমি দেখলাম প্রত্যেকটি জায়গাতে প্রচুর মানুষ, সাধারণ মানুষ এসছে, বাড়ির মহিলারা এসছে, তাদের বলছে আমরা সবই পেয়েছি, কিছু কিছু যেটা আছে সেটা ডিমান্ড ওরা দশ লক্ষ টাকা যেটা দেওয়া হবে তার জন্য কেউ বলছে যে অঙ্গনওয়াড়ির ছাদ দিয়ে বৃষ্টির জল পড়ছে, কেউ বলছে একটু রাস্তা বাকি আছে কুড়ি ফুটের মতো, কেউ বলেছে একটা হরিসভা করে দিতে হবে। তা মানুষের ডিমান্ডগুলো আমাদের সরকারি অফিসাররা আছেন, বিডিও সাহেব আছেন, প্রধান আছেন, তারা এখানে দেখছেন, কথা শুনছে, নোট করছে, নেক্সট টাইম আলোচনা করে এগুলো সমাধান করে দেওয়া।